অফিসে দেরি হয়ে যাচ্ছে নাকি? স্যার আসলে বকাবকি করবে নি, আজকে চাকরি কি থাকে আর না থাকে কিছু তো বুঝতে পারতেছি না।
কি আব্দুল সামাদ, তোর কি একই পরিবেশ ধারা?
কে ভাই দেখতে পাইতেছেন না কোন যাচ্ছে? কেন ভাই ভালো দেখা যাচ্ছে না?
সে পাঞ্জাবি চশমা পালি জন্য তুই কি ভাড়া করে নিয়ে আইছিস?
কি পাগল হয়েছেন নাকি? চশমা পাঞ্জাবি কেউ কি ভাড়া করে আনে?
ইদানিং কিছু পোলা পান প্যান্ট শার্ট ভাড়া করে নিয়ে আসে, ছবি তুলে ফেসবুকে ছাড়ে। এই লাইন শুরু করলে না, তাই শুনলাম।
হ্যাঁ, ছবি তুলতে কি আবার জামা কাপড় ভাড়া করে এনে ছবি তুলতে হয় নাকি?
আর তুই আর কইস না, আজকালকের পোলা পান লোকেন এই করছে, বাপ বেসে টুপলাই করে গাছ ফেসবুকে স্ট্যাটাস দেয় আমার রাজ্যে আমি রাজা। এসে দেখছে না যে কি করে আর না করে, ফেসবুকে ছবি তুলে দেয় নায়ক হয়। আই তুই এই লাইনে গেছিস নাই তাই জিগালা।
তে ভাই আমি ওই ধরনের ছেলে নাকি? আমি নতুন একটা চাকরি পাইছি, এখন অফিস মুখ যাচ্ছি। একটা অফিসের অফিসিয়াল ড্রেস আছে না, যে ড্রেস পরতে হয়। আমি আসলে এখনো কারোর আসলে মিষ্টি মুখ করাই নেই, মিষ্টি মুখ করাবো না, চিন্তা করেন না, বেতন পালে আপনাদের মিষ্টি মুখ।
ভদ্রতা, তোর আবার কিটা চাকরি দিল?
এ আবার কোন ধরনের অপমান করা, এ আবার কি?
তোর বংশে 8 পাস করা কোনো লোক নাই, তোর আবার চাকরি দিল কিটা? পাঞ্জাবি পড়লে কি কাজ হয়?
নতুন চাকরি পাইছি, এলাকায় কাউকে বলি নাই, ঢাকঢোল পিটিয়েও কাউকে বলি নাই, আর গোপনে চাকরি পাওয়া। নতুন পদে বইছি, এখনো এলাকায় কারোর মিষ্টি টিষ্টি খাওয়াই নয় নাই। অনেক বেতন, অনেক বেশি বেতন, অনেক বেশি।
তুই বড় অফিসে চাকরি পাইছিস, তে তোর সাইকেল নিয়ে কে? তোর তখন মাইক্রো নিয়ে বাড়াইনের কাম। চাটা নাকি ঝাড়ু দিয়া না জুতো ফেলানি।
ভাই আপনি বললেন কি? কেবল আসলে জয়েন করছি, আজকে কেবল প্রথম অফিসে যাইতেছি। ভাই আপনার সাথে ফাও ফেসাল করে আমার কোনো লাভ নাই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে প্রথম দিন, নাহলে বস আমার বের করে দেবেনি অফিসেতে। থাকেন, আমি যাই, পরে দেখা হবে না, চার দোকানে দেখা হবে।
আর বাসি নে, পেঙ্গি সময় বিটি আমার বাড়িতে এসে বসে গেল। কাজটা করে যদি টাকাটা দিতে পারি তাহলে বাসি, সংসারটা আমার ভালো লাগে না। উস্তাদ আর কয় করে ফেলবো?
এ মাসিয়া, এই গাছ কি জায়গাতে আছে?
হ্যাঁ, তুমি আর আমি।
এই তো 2 ইঞ্চি এদিক ওদিক হয় নাই,
তাহলে মনে হয় কিনা তুমিই গাতছো।
দেখা হয়েছে। এই কিনা আমি বইলাম। ও মাসিয়া, তো এই কিনা নেই আমি বইলাম, তো ও কিনা 4 ইঞ্চি চাপিয়ে গেছে কে?
হ্যাঁ, যদি মনে করো এই কিনা আমিই বললাম তাহলে কি ভুল? তুমি সেদিন আমার হেল্পার নিয়ে কাম করলে 4 ইঞ্চি এদিক ওদিক হতেই পারে, শেষে বালু দিয়ে সমান করে দেবানি।
ও মাসিয়া, তোর হাতে যে পাটটা রয়েছে পাটটা পুচিয়ে যাবে রে, তুই গালে দিয়ে করে একটু চাবিয়ে নে।
মিয়া ভাই ভালো কথা মনে করে দিয়েছো, হামানের তলে নিয়ে একটু ছেঁচে দি। এই কয় করাই বালু ফেললি রে,
চুন বেশি হয়েছে।
ও উস্তাদ, কেবল এক করে ফেলছি, আর কয় করে ফেলবো? তুই একা আসিস, ওই সিমেন্ট নিয়ে যা, যা বালুর সাথে মিশে দিগা যা। আমি জানি না, ওটা না কুরমানদার হেল্পার, ও খালি কামে ফাঁকি দেয়, খালি দেরি করে আসে।
ও মাসিয়ার, ওর একটু আসতে দেরি হবে নি।
কে?
ও মাসিয়ার, একজন স্টুডেন্ট, ওর শ্রমিক ইউনিয়নের কুটা আছে, ও তুই বুঝবি না, তুই কাজ কর।
কি কুটা?
স্টুডেন্ট কুটা।
তাহলে কি আজকে আমার জুগালের কাম করা লাগবে? ও কুটা টুটা পাইছে, ওকে আজকে মিস্ত্রি আজাবি।
হে মাসিয়ার, তুই কুটা সম্পর্কে কি বুঝিস? তুই সুতোটা ভালো মতো ধর।
ধরছি।
ওই তো খেপু বাড়িতে আসতে একটু দেরি হয় তো তাই।
বাবা বাবা, বড় এখন ছাড় এলো নাকি? ওই কুরবান চা, দেখো তো তোমার কিস্তি ছাড় এলো নাকি?
ও মাসিয়ার, ও সারি একটু বার বুঝতে পারবি না, তুই সুতোটা ভালো করে ধর।
স্যার মনে হয় কিছু একটা কবে, আমি যা শুনে আসবো।
তোর যেন শুনে জানার ভিতরে ভালো লাগে তাহলে যে শুনে।
কিছু বলবেন?
দাঁড়ান ভাই, আসতেছি, রেডি হয়ে আসি।
কিছু সার নাই বড়।
ও কুরমান চা, আমি ইটি না বালি?
আর ওদের তো সার দিগাচ্ছে এই কিনা বালিতি, তুই তো কে দে এই কিনা বালিতি।
ও কুরবান চা, এটি কি হলো? স্যার জুগাইলে গেল কিভাবে?
ও কুরমান চা, বালু তো ফেলাই নেই আছে, তাহলে আমি ইট দিই।
এমনই এই হেনে এসে বয়। এই তুই কাজ আইছিস কে?
একটা মোবাইল কিনবো তো, তাই টাকা পয়সার খুব শর্ট, মনে করলাম বসেই তো আছে, একটু যে কাজ কাম করলে পরেও টাকা পয়সা হবে না। আর আসলে এলাকায় সবাই জানে যে আমি একটা নতুন চাকরি পাইছি, এখন চাকরি করলে তো একটা মোবাইল লাগে, তাই আসলে একটা মোবাইল লাগবে, সেই জন্য কাজে আইছি, এই জোগাইলের কাজে আইছি। এলাকার প্রতি সবাই জানে আমি এই বয়সে রাজমিস্ত্রির কাজ করতেছি।
শুনছো কথা শুনছো? এইসব সাল পাল শেষ, হ্যাঁ আবার শেষ। মনি আমার ওই মাঠে 2 বিঘে জমি আছে, তোর নামে লেহে দেবো নে, তুই ওই জমি বেচে একখান হুন্ডা কিনে ঘুরে বেড়াস, আর কালকে প্রাইভেট কাটতে করে এই কামে আসিস, বুঝছিস? যা এখন যা, ইট নিয়ে আয়।
আরে এসব কথা বাদ দে, সকালবেলা তোর জুগাইলে বালু ফেলা হয়ে গেছে, সিমেন্ট আনার কি সে বরিশাল গেছে।
এবারে কে বালু দে। কুরবান চা, ও তো সরজমিনে উপস্থিত ছিল, ও গেল কোনে?
হ্যাঁ, তোর জুগাইলে তুই খুঁজে নে।
শিয়াল ওই স্যার কি চলে গেছে? কি করতে আইছিল?
কেন নাকি? ও কি করলো এ শালা, কি করলো?
উত্তেজনা কিছু কয়ে ফেলছি, তুই রাগ করিস না। সে স্যার কো
বারবার খালি ডাকতেছে এ মশিয়ার ও মশিয়ার। এ তোর পিছনে কি বন্ধু টন্ধু আছে নাই? চার আঙ্গুলের কোটা আট আঙ্গুলি আস থেকে।
তোর জোগালে তোর মতনই, তুই যখন ছোটবেলায় তুই ভর্তি সেন মুরব্বীর সাথে বিড়ি টেনে বেড়াতি, তোর জোগালে তোর মতনই।
মান ওই স্যার করে কোন মান
মুরব্বীর সাথে কেমন কথা হয় তুই জানিস না? হে মশিয়ার, তুই তো তোর টু পর্যন্ত পড়ছিলি, তোর জোগালে কোন পর্যন্ত পড়ছিল?
পরিষ্কার করিনি ভাই, কিস্তি স্যার আসবে নি, ধৈর্য পড়াই লাগবে নি।
ও যে অশিক্ষিতর বংশ, ওরা আব্বা মনে হয় কোনোদিন স্কুলে যায় নাই। ওই বালি দে,
এসে যা মশার কেমন কাছে রে মশিয়ার, বিড়ি টিড়ি নিয়ে আসিস না, বিড়ি টিড়ি ধরা
ভুল করা ছেলে আমি না,
গ্যাস লাগে না কে?
যদি ঘষা লাগে গোপন জায়গায় আগুন ধরে যায়।
চিন্তা করো।
সুতোটা ধরো।
দূর কোরবান দা, তোমার তো কামে হয় না, অনেক লাগবে 3 পোয়া, আর তুমি ঘষা মাজা করতেছো কেমবা?
হে মশিয়ার, আমি মনে করছি তুই কোনো শিয়াল কুকুর খেদাচ্ছিস।
হ্যাঁ কুরমান চা, ও যে মশিয়ার চা যে কইল যে আসলে 3 পো আনবার, আমি কি বাজারে যাইয়া মাইপি আনবো নাকি মিটার দিয়ে?
দুঃখে দুঃখে জনম গেল রে রে আল্লাহ, সুগয় না জীবনে রে।
হে মশিয়ার, আমি মারি ফেলা দিছে। ইটির 4 ভাগের 3 ভাগ নিয়ে আসবি, খুঁজে নিয়ে একখান।
আচ্ছা ঠিক আছে। এইটা সাইডটা তো এটা বড় দেখতেছি এই মাপের, এই যে এটাও তো বড়, সবটাই তো ঠিক। আর 3 ইঞ্চি কোনে কয় তিন পোয়া ইট, এটাও তো বড়। কি করে কি করে কি করে এইটাই নিয়ে যাই। হ্যাঁ কুরমান চা, তুমি এটা 4 ভাগের 3 ভাগ আনবা কইলে, এইদিকে আমি পাটকাঠি দিয়ে মেপে দেখছি, এইদিকে আসলে 3 ভাগ ছিল আর এইদিকে আসলে 1 ভাগ ছিল, তাই আমি আসলে 4 ভাগের 3 ভাগ নিয়েছি। হ্যাঁ কুরমান চা, তো মশিয়ার চা কইলো যে আসলে 3 পোয়া আনতি, যদি না এনে দিই সে তো রাগ করবে না। আমি কি সাইনি বাজারে সাইনি দোকানে থেকে মিঠাই দিয়ে মাপ দিয়ে এনে দেবো নাকি, মাপে এনে দেবো নাকি?
ও মশিয়ার, তুই আর রাগ করিস নে।
ও চলে যাওয়ার পরে আমার আর রাগ নাই, আমার রাগ পানি হয়ে গেছে। ইটটা দে এই জায়গায়
টাকা কে কি পেলেন উঠবে না।
কুরমান চাই তো বললো কানসা আসলে ভাঙা হবে।
এত কষ্ট কষ্ট।
কান থাকি গেলে উপরের দিকে ভাঙা থাকে, সাইড সাইডে ভাঙা থাকতে পার না।
তা তো আমি আর জানি নে। আর কি লাগবে বলেন, আমি যা নিয়ে আসি। ও কুরমান চা, আর কি লাগবে বলেন, আমি যা নিয়ে আসি।
তুই ছোটবেলায় সকাল করে বিড়ি ঘরে সেতি, এখন ওর সে যেত কিভাবে তিন আনতে হয়।
তুমি যতক্ষণ দায়িত্বটা দিলে ওই আর আদলা ওর মাপে তিন ভাগ নিয়ে আসো।
এই আসলে 3 ফুট, তাহলে 3 ফুটেতে আসলে নিয়ে আসি কত? 3 ভাগে 4 ভাগে 3 ভাগ, তাহলে 10 ইঞ্চি। এটাও তো 10 ইঞ্চি, বাহ এটাও 10 ইঞ্চি, বাহ এটাও তো 10 ইঞ্চি। কি করে এটা কাইটে আসলে মাপ দে কয় ইঞ্চি হয়? এমনি সোয়া কাটে দে 3 ফুট, তাহলে এখন এদের 10 ইঞ্চি আনতে কাটতে হবে। পাগল টাগল আনতে কাটতে হবে।
পাগল ছাগল লাগলি নাহি।
শালার কুরমান স্যার কাছে নিয়ে যাই শালা চল। 3 ইঞ্চি ওর মাপ। মশিয়ার চা, তুমি যে আসলে 4 ভাগে 3 ভাগ নিয়ে আসার করলে ওর বলে আদলা বানাইলে। হ্যাঁ আমি তো আসলে এখন কি করবো, ওর 4 ভাগে 3 ভাগ, ও তো হেঁটে এতখানটা কেটে ফেললে তো ইট হয় না, এই মাপে তো হয় না, কি করবো এখন?
সে পাগল যাবো লাগলি নাই সারাদিন তো আমরা কাজটা আইগু পারলাম না।
মশিয়ার তাড়াতাড়ি ইট নে, ইট নে, ইট নে।
বাহ, সারাদিন তো ভালোই কাজ করছো। কি কাটতেছো? বাজার চাকরি তো কাটতেছে।
কি কথা কয়?
কি করতেছো দেখতে হবে, আকি সিমেন্টে কাটা।
তাতে ধর ভাঙি ভুঙি না করে ধর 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 ধর।
মশিয়ার চা ধরে রাখছি।
আমরা যে কাম করছি আজকে সেরকম টাকা দিবা।
কি কাম করছো? ভেঙে তো তোমার টাকা দেবো না, টাকাও তো দেবো না, এই কাজ করে বাড়ি যাবো। এটা টাকা আমি চলে গেলাম।
বারবার করে গরম দড়ি রাখ, দড়ি রাখ।
তুই এত দেরি কথা হয়েছিস তো, তুই ওইগুলো রাতে দিস, ওইগুলো বেহা ছিল তাই পড়ে গেছে।
আমি এই কিনারে নাই বেয়া গেছে তাই ভেঙে গেছে, তো এই কিনারে তুই তো সোজাই গেছিস, তুই তোর তো ভেঙে গেছে।
আমার তুই দেরি কথা বলছিস।